তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, তারাই দেখবে যারা এবছরে ssc gd exam দিয়েছিলে। তোমরা অনেকেই অপেক্ষা করে রয়েছো যে রেজাল্ট কবে জারি হবে, কারণ রেজাল্ট যখনই তোমাদের জারি হবে, রেজাল্টের পর এক মাস পরে তোমাদের পিএটি পিএসটির জন্য তোমাদের ডাক দেওয়া হবে। তো সবথেকে যেটা বড় বিষয় যা আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলতে যাচ্ছি তা হলো পিএটি পিএসটির মধ্যে তোমাদের অনেক কিছু পরিবর্তন হওয়ার চান্সেস রয়েছে কি না। অনেক ইউটিউবার্স রয়েছে যারা ভিডিও বানাচ্ছে যে এ বছরে মানে S S C G D two thousand twenty four two thousand twenty five যে তোমাদের প্রসেসিং হবে, মানে ফিজিক্যাল পিএটি পিএসটি যে হবে, সেখানে পুরোটাই টেকনিক্যাল টিম কন্ডাক্ট করবে, ঠিক আছে। এটা তার মানে এটাই বলতে চাচ্ছি যে টেকনোলজি, ঠিক আছে, যা তোমাদের ডিজিটাল সিস্টেম যেরকম করে বিএসএফ হেড কনস্টেবলের প্রসেসিং চলছে, এবছরে ssc gd মানে দু হাজার চব্বিশ পঁচিশে তোমাদের সেম টেকনিক্যাল টিম পুরোটাই কন্ডাক্ট করতে যাচ্ছে। তো এটা কতটা সত্য কতটা মিথ্যা আমি তোমাদের আজকের এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস বলবো। আর সবথেকে যেটা বড় বিষয় রয়েছে সেটা হলো, দেখো তোমাদের রানিং, দেখো রিটেন তোমরা তোমরা কোয়ালিফাই করে নেবে, ঠিক আছে, যারা মোটামুটি স্কোর ভালো রয়েছে তোমরা তো রিটেন কোয়ালিফাই করে নেবে, পিএটি পিএসটির জন্য ডাক পেয়ে যাবে, ঠিক আছে। এখন সবথেকে যেটা বড় বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের রানিং, ঠিক আছে, কারণ তোমাদের রানিংয়ে সবথেকে বেশি ছাঁটাই হবে, ঠিক আছে। আর তাছাড়া চেস্ট রয়েছে, ঠিক আছে, হাইট চেস্ট রয়েছে, সেখানে তো যাচ্ছি। সবথেকে বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে রানিং, তোমাদের পাঁচ কিলোমিটার তোমাদের রানিং হবে। তো সেখানে অনেক কিছু পরিবর্তন বলতে গেলে কি সবথেকে যেটা ভয়, যা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে আমরা একটা ভয়ের কারণ হয়ে উঠেছিল। অনেকেই বলতেছে যে এই যে আর F I D R F I D যা দু হাজার তেইশ চব্বিশে বলা হয়েছিল যে দু হাজার তেইশ চব্বিশে তোমাদের যে রানিং তোমাদের আর এফ আইডির মাধ্যমে তোমাদের আইডেন্টিফিকেশান করানো হবে। মানে অনেকেই হয়তো জানো না যে আর এফ আইডি কী। দেখো রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন, প্রথমত আমি তোমাদের বলবো তা এর সুবিধা অসুবিধা, আর এবছরে লাগু মানে এ আর এফ আইডি এবছরে শুরু হবে কি না, ঠিক আছে। তারপর আমি তোমাদের বলবো রেজাল্ট কবে জারি হবে, ঠিক আছে। তারপর আমি তোমাদের বলবো যে পিএটি পিএসটির জন্য ডাক কতদিন তোমাদের দেওয়া হবে, মানে কতদিন সময় দেওয়া হবে পিএটি পিএসটি রানিংয়ের জন্য কতদিন সময় দেওয়া হবে। এবং শেষে বলবো যে পিএটি পিএসটির মাধ্যমে যদি তোমরা পার্টিসিপেট করো, যদি নাম্বারস মোটামুটি কম থেকে থাকে, অনেকে বলছে যে দাদা আমি নাম্বারস মোটামুটি কম রয়েছে, হয়তো বা ফাইনাল সিলেকশনে পাবো না, বাট আমি পিএটি পিএসটির জন্য পার্টিসিপেট করে কী লাভ যদি ফাইনাল সিলেকশনস না হয়। দেখো ভাই, সুবিধা অসুবিধা আমি তোমাদের ssc gd বিশেষ করে, ঠিক আছে, আমি তোমাদের শেষে বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, এবং যারা নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন, ঠিক আছে। প্রথমত বলবো যে আর এফ আইডির মাধ্যমে এর প্রথমত বলবো সুবিধা, প্রথমত বলবো এই সুবিধা, ঠিক আছে, সুবিধাগুলি কী কী, এবং দ্বিতীয়ত বলবো অসুবিধা। কারণ আর এফ আইডি যদি ইউজ হয়, ঠিক আছে, আর এফ আইডি যদি ইউজ হয় তো তোমাদের সুবিধা যতটা হবে তার থেকে বেশি অসুবিধে হবে। কেন বলছি আমি তোমাদের, দেখো রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন মানে বেতার তরঙ্গের মাধ্যমে তোমাদের আইডেন্টিফাই করবে। ধরে নাও তোমাদের যেমন বিএসএফ হেড কনস্টেবল বলো, বিএসএফ হেড কনস্টেবলে তোমাদের যে ফিজিক্যাল চলছে সেখানে কিন্তু আরএফআইডির মাধ্যমে কিন্তু স্টুডেন্টদের আইডেন্ট মানে আইডেন্টিফাই করছে যে সেই স্টুডেন্ট রানিংয়ের ক্ষেত্রে অ্যাকুরেট টাইমে ডেস্টিনিতে পৌঁছে গেল কিনা, ঠিক আছে। পয়েন্টের জন্য আমি তোমাদের বলি, এক সেকেন্ড এক সেকেন্ড যদি লেট করে যায়, আইডেন্টিফিকেশন করে কি আরএফআইডি আইডেন্টিফাই করে যে এই স্টুডেন্ট এক সেকেন্ড দেরি করে গেল, তাকে ডিসকোয়ালিফাই করে দিয়েছে। মানে মোটামুটি তোমরা দেখবে বিএসএফ হেড কনস্টেবলে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার যে রানিং হচ্ছে সেখানে তোমাদের সময় দিচ্ছে সাড়ে ছ মিনিট। তো সাড়ে ছ মিনিটের মধ্যে একটি করে ব্যাচ পঞ্চাশ জন করে ব্যাচ করে, সেখানে দেখবে পনেরো থেকে কুড়ি জন স্টুডেন্ট, ঠিক আছে, পনেরো জন করতে মানে পনেরো থেকে কুড়ি জন স্টুডেন্ট প্রতিটি ব্যাচে ফেল হয়ে যাচ্ছে। তার মধ্যে দেখবে সেখানের মধ্যে পনেরো থেকে কুড়ি মানে কুড়ি জনের মধ্যে ধরে নেবে তোমরা এখানে পনেরো থেকে ষোলো জন স্টুডেন্ট রয়েছে যারা এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড এইরকম সময় লেট করে যাওয়ার ফলে তারা ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। তো সেম আর এফ আইডি যদি তোমাদের S S C G D two thousand twenty four, ঠিক আছে, S S C G D S S C G D R two thousand twenty four two thousand twenty four এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যদি তোমাদের শুরু হয়ে যায়, পুরোটাই যদি টেকনিক্যাল টিম যদি কন্ডাক্ট করে, তাহলে দেখবে তোমাদের যে চব্বিশ মিনিট সময় দেবে, যদি এক সেকেন্ড এক সেকেন্ড অথবা দু সেকেন্ড সময় লেট করে যাও, ঠিক আছে, তবু তোমাদের আইডেন্টিফাই করবে এই যে মেশিনটা রয়েছে, ঠিক আছে। এবং দ্বিতীয় বলবো, এটা হচ্ছে তোমাদের অসুবিধা, এটাই হচ্ছে তোমাদের অসুবিধা। দ্বিতীয়ত আমি তোমাদের বলবো আরও অসুবিধা রয়েছে, যখন টেকনিক্যাল টিম এসএসসি জিডির ক্ষেত্রে যখন মানে পুরোটাই কন্ডাক্ট করবে, সেখানে সময় লাগবে প্রচুর পরিমাণের সময়, প্রচুর পরিমাণে সময় লাগে। সাধারণ আড়াইশো জন থেকে তিনশো জন ক্যান্ডিডেটকে সিলেক্ট মানে পুরোটাই ডাটাবেস পুরোই কমপ্লিট করতে টেকনিক্যাল টিমের সময় লাগে মোটামুটি বারো থেকে মানে পুরোটাই বেশি অনেকটা সময় লাগে, সারা দিন লেগে যায়, ঠিক আছে। তাহলে এসএসসি জিডিতে তোমরা দেখবে লাখ লাখ স্টুডেন্টের প্রসেসিং করাবে। তো এর জন্য কিন্তু দু হাজার তেইশ চব্বিশে, ঠিক আছে, আর এফ আইডি ইউজ করেনি, টেকনিক্যাল টিমকে মানে টেকনিক্যাল টিমের হাতে পুরোটাই কন্ডাক্ট করা দেয়নি, ঠিক আছে। আর যখন টেকনিক্যাল টিম মানে যখন টেকনিক্যাল টিমের মাধ্যমে পুরোটাই ডিজিটাল করে দেবে, দেখবে ফিজিক্যালের ক্ষেত্রে তোমরা যে সেন্টারে পড়ুক না কেন তাদের আউট অফ কন্ট্রোলে চলে যাবে, ঠিক আছে। আউট অফ কন্ট্রোলে চলে যাবে কি, টেকনিক্যাল টিম অনেকেই থাকবে ওখানে, তারা যেভাবে মাপজোক করবে তাদের ভিত্তিতে তোমরা সিলেকশনস পাবে যে তুমি কোয়ালিফাইড করবে কি না, ঠিক আছে। ওখানে কেউ ইন্টারফেয়ার করতে পারবে না, ঠিক আছে। যে তোমাদের কেউ চেনা পরিচিত রয়েছে সে হয়তো আবার এক মাপজোক করতে পারে, অসুবিধা নেই, বাট কোনো স্টুডেন্ট যদি পয়েন্ট মানে ক হাইট হাইটে ধরে নাও স্টুডিও মিটারের মাধ্যমে তোমাদের চেক করবে, হাইটে ধরে নাও একটু কম রয়েছে, তো চেনা পরিচিত কেউ রয়েছে তোমাদের ওই ওখানকার সেন্টার ডিপার্টমেন্টে, তোমাকে কেউ কিন্তু ওখানে কেউ সাহায্য করতে পারবে না, পুরোটাই টেকনিক্যাল টিমের আন্ডারে, ঠিক আছে। আর যেই সেন্টারে পড়ুক না কেন ওদের আউট অফ কন্ট্রোলে, ঠিক আছে। তো এটা হচ্ছে এদের অসুবিধা, ঠিক আছে, এগুলো হচ্ছে অসুবিধা।
আরএফআইডি ইউজ করানো, পুরো টেকনিক্যাল টিম যখন তোমাদের SSC GD physical process complete মানে করাবে, এগুলো অনেক অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। বাট সব থেকে বেটার সুবিধা যদি তোমাদের যেভাবে প্রসেসিং হচ্ছে এসএসসি জিডিতে দু হাজার এর আগে দু হাজার তেইশ চব্বিশ গত মানে দু হাজার বাইশ তেইশ যেভাবে প্রসেসিং হয়েছিল, এই মানে এই মানে আশা করি দু হাজার চব্বিশ পঁচিশে, ঠিক আছে, যদি এই বছরে এরকম করে হয়, ঠিক আছে, এই বছরে মানে এটাকে তোমাদের এই বছরে তো তোমাদের পুরোটাই কিন্তু টেকনিক্যাল টিমের, ঠিক আছে, মানে টেকনিক্যাল টিম কন্ডাক্ট করার কথা চলছে, ঠিক আছে, বাট এখনও কিন্তু সেভাবে কোনো কিছু ইনফরমেশানস পাওয়া যায়নি বা নোটিশ এখনও জারি করেনি, ঠিক আছে। তো যদি হয় আর কি, তাহলে কিন্তু তোমাদের রানিংয়ের ক্ষেত্রে তোমাকে, ঠিক আছে, তোমাদের রানিংয়ের ক্ষেত্রে তোমাকে নিখুঁতভাবে ধ্যান দিতে হবে ভাই, ঠিক আছে, রানিংয়ের ক্ষেত্রে তোমাকে নিখুঁতভাবে তোমাকে ধ্যান দিতে হবে, কারণ বেশি করে, ঠিক আছে, রানিং হাইট এবং চেস্ট, ঠিক আছে, রানিং হাইট এবং চেস্ট বিশেষ করে দু হাজার তেইশ চব্বিশে আমরা দেখেছিলাম, ঠিক আছে, হাইটের ক্ষেত্রে অনেকেই কমপ্লেন করেছে, আমাদের পশ্চিমবঙ্গে তো কেস কোর্ট কেস করে দিয়েছে হাইট মানে নিয়ে, ঠিক আছে। তো সেখানে যখন তোমাদের স্টেডিওমিটারের মাধ্যমে তোমাদের হাইট মেজারমেন্ট করবে, সেখানে কিন্তু কেউ বলতে পারবে না। স্টেডিওমিটারের মাধ্যমে মাপজোক বলতে গেলে কি অ্যাকচুয়ালি যখন ওরা টেকনিক্যাল টিম যখন তোমাদের মাপজোক করবে না, তখন তোমরা দেখবে যে হাইট, যাদের হাইট মোটামুটি one seventy point one centimetre রয়েছে, সেখানে তোমাদের হাইট একটু হলেও বাড়তেও পারে, ঠিক আছে। কারণ যেভাবে তোমাদের নর্মালি এসএসসি জিডির ক্ষেত্রে আমরা দেখলাম যখন হাইট, যখন সেখানের ফোর্সরা যখন হাইট মেজারমেন্ট করে, মাথার মধ্যে এইদিকে চাপ প্রেশার দিয়ে দেয়, ঠিক আছে। তো দেখবে তোমার মানে ব্যাকবোন তুমি ফুলিয়ে রাখেছো কিনা, পা ওঠাইছো কিনা, তোমাকে পুরোভাবে মানে পুরো প্রেশার দেয়, ঠিক আছে। বা টেকনিক্যাল টিম টিম কিন্তু তোমাদের সেখানে কিন্তু অতটা প্রেশার দেয় না, ঠিক আছে। এটা একটা সুবিধা রয়েছে। আর দ্বিতীয়ত আমি তোমাদের বলবো আর একটা কথা দেখো, তোমাদের ধরে নাও তোমাদের সময় দিল চব্বিশ মিনিট তোমাদের সময় দিয়েছে, ঠিক আছে, চব্বিশ মিনিট তোমাদের সময় দিয়েছে। তো এখানে দেখবে চব্বিশ মিনিটের মধ্যে চব্বিশ মিনিটের মধ্যে তোমাকে ডেস্টিনিতে পৌঁছাতে হবে, ঠিক আছে। তোমাদের এখানে লেদারগুলো মানে তোমাদের যখন তোমরা আসবে, ঠিক আছে, ধরে নাও তোমরা এখান থেকে শুরু করলে রানিং, তোমরা এখানে তোমাদের এখানে শেষ পাঁচ কিলোমিটার, এখানে তোমাদের পাঁচ কিলোমিটার শেষ, ঠিক আছে, পাঁচ কিলোমিটার এখানে শেষ। তো এখানে যে লেদারগুলো রয়েছে, ঠিক আছে, লেদারগুলো রয়েছে, এখানে মেশিন তোমাদের বসানো থাকবে এবং যখনই যতগুলো স্টুডেন্ট মানে এই যে লেদারগুলো রয়েছে, ঠিক আছে, যখন মানে এই যে লেদারগুলো রয়েছে, ডাটাবেসগুলো রয়েছে, যখনই তোমরা ক্রস করবে পুরো সিগন্যাল করবে, ঠিক আছে, একশো জন মানে একশো জন যদি ক্রস করো একশোটা সিগন্যাল ফু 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 করে এরকম সিগন্যাল মারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের আরএফআইডি, ঠিক আছে, এবং হাইট চেস্ট যেভাবে তোমরা অনেকে হয়তো দেখেছো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি এর সুবিধা অসুবিধাগুলো তোমরা বুঝতে পেলে, ঠিক আছে। বাট আমি তোমাদের একটা কথা বলবো, যদি তোমাদের এখনও কিন্তু অফিসিয়ালিভাবে কোনো ইনফরমেশনস পাওয়া যায়নি, হ্যাঁ ঠিক আছে, আমি শুধু ডিপার্টমেন্ট থেকে জিজ্ঞাসা করেছিলাম, আমার বিএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রি আমি গেছিলাম, আর সেখানে দেখেছিলাম যে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ছাড়াও ডেপুটি কমান্ডেন্ট উপস্থিত ছিল। আমি স্যারকে জাস্ট একবার রিকোয়েস্ট করেছিলাম যে স্যার আমার ssc gd-তে অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই বছর অনেকে কনফিউশনে রয়েছে যে এবছরে যে টেকনিক্যাল টিমের আন্ডারে সব মানে অল ইন্ডিয়া সমস্ত সেন্টারে এরকম টেকনিক্যাল টিম কন্ডাক্ট করবে কিনা। তো বলছিল যে এখনও এইরকম ডিপার্টমেন্টে কোনো নোটিশ এখনও পাইনি, বাট এরকম কোনো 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 ইনফরমেশন পাওয়া যায়নি। বাট ঠিক আছে, বাট আমি তোমাদের বলবো ঘাবড়ানোর কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে, মোটামুটি সময় তো রয়েছে। আর সবথেকে যেটা বড় বিষয় রয়েছে, ঠিক আছে, সবথেকে যেটা বড় বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট। অনেকেই বলছে তাদের রেজাল্ট কবে জারি হবে, রেজাল্ট আমার নাম্বারস এত রয়েছে অনেকেই, কারণ তোমরা জানো যে রেজাল্ট নিয়ে অনেকেই চিন্তিত রয়েছে, রেজাল্ট মানে কখন জারি হবে, সেখানে তারা টিকতে পাবে কি না, ফিজিক্যালে তাদের ডাক পাবে কি না। প্রথমত বলবো রেজাল্ট। দেখো রেজাল্ট তোমাদের আমি যদি বলি, তোমাদের এর আগে আমি তোমাদের প্রতিটি ভিডিওটা মানে প্রতিটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দিই যে ssc gd যে রয়েছে, ঠিক আছে, ssc gd-তে তোমাদের মোটামুটি এইট মান্থ সময় রয়েছে, ঠিক আছে, এইট মান্থ সময় রয়েছে। আর এইট মান্থসকে ভিত্তি করে তোমাদের রেজাল্ট, তোমাদের P E T, P S T, document verification, medical process সমস্ত কিছু এ টু জেড সিকোয়েন্সভাবে তারা কমপ্লিট করাবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি, তারা সমস্ত কিছু আগে ভাগে কমপ্লিট করাবে না, ঠিক আছে, পরবর্তীতে আগে ভাগে কমপ্লিট করালো, পরবর্তী দেখা গেলো তো তোমাদের অনেকে ভাববে যে আমার এখনও জয়েনিং লেটার এলো না কেন, দু মাস হয়ে গেলো, তিন মাস হয়ে গেলো। তো আর তোমরা দেখবে যে দু হাজার তেইশ চব্বিশের যে রিক্রুটমেন্টটা রয়েছে তাদের যে প্রসেস, তাদের প্রসেস লগভগ নভেম্বরের মধ্যে কমপ্লিট হবে, মানে নভেম্বরের মধ্যে ট্রেনিং কমপ্লিট করানোর পর তাদের ব্যাটালিয়নে পাঠিয়ে দেবে। তাদের যতক্ষণ না তাদের কমপ্লিট হচ্ছে, ট্রেনিং কমপ্লিট হচ্ছে, তাতে তোমাদের তো রিক্রুটমেন্টগুলোকে প্রসেসিং মানে ফটাফট করাতে পারে না তারা, ঠিক আছে, ডিপার্টমেন্ট থেকে। তো আর এইট মান্থস তোমাদের হাতে সময় রয়েছে, তো এইট মান্থসের মধ্যে তোমাদের সমস্ত প্রসেস কমপ্লিট করবে। আর রেজাল্ট নিয়ে আমি তোমাদের যদি কথা বলি, তো রেজাল্ট নিয়ে যে আমি তোমাদের যদি কথা বলি, তো তোমাদের মে মাস, ঠিক আছে, তোমাদের মার্চ এপ্রিল মে, মে মাসের আগেই, ঠিক আছে, মে মাসের আগেই তোমাদের রেজাল্ট, মে মাসের আগেই তোমাদের রেজাল্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। মে মাস, মে মাসের আগেই তোমাদের রেজাল্ট জারি করবে, তোমাদের মে মাস অথবা এপ্রিল লাস্ট, মানে মে মাসের আগেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। হ্যাঁ, হতে পারে সেটা এপ্রিল লাস্ট উইক, ঠিক আছে। এবং আমি তোমাদের বলবো যদি পিইটি পিএইচটি যে রয়েছে, পিইটি পিএইচটি পিইটি পিএইচটি তোমাদের লাগভাগ ধরে রাখবে জুন জুলাই, ঠিক আছে, জুন জুলাই তোমাদের পিইটি পিএইচটি জুন জুলাই তোমরা ধরে রাখবে। এবং যদি আমি তোমাদের বলবো যে ধরে নাও কারো মেডিকেল ইস্যু রয়েছে, ঠিক আছে, কারো মেডিকেল ইস্যু রয়েছে, কারো মেডিকেল নিয়ে অনেক টেনশন রয়েছে, ভাই তোমরা যদি কোনো কিছু ডার্ক স্পট থেকে থাকে, টেট্টু বগেরা কোনো ইস্যু থেকে থাকে, বাট তোমাদের হাতে মোটামুটি একটা গোল্ডেন টাইম রয়েছে, এর মধ্যে তোমরা সেই সমস্ত বিষয়ের উপর, ছোট ছোট বিষয়ের উপর ধ্যান দাও, ঠিক আছে। কারণ তোমরা জানো ssc gd ভাই, সেখানে গত বছরও দেখেছিলাম কিভাবে ফিজিক্যালি কীভাবে অনেক স্টুডেন্টকে হাইট, চেস্ট, মেডিকেলে পয়েন্টগুলোতে আটকিয়ে রেখে মানে ছাঁটাই করে দিয়েছে।
কেউ কেউ মানে নাম্বারস দিয়েছে, ঠিক আছে, কেউ কেউ পয়েন্ট দিয়েছে, বাট অনেকে কি ছাঁটাই করে দিয়েছে। তো সেই সব বিষয়ের উপর ভিত্তি করে তোমরা দেখো যে তোমাদের শরীরের মধ্যে কোনো জায়গায় তো স্পট নেই, দাগ স্পট নেই, কোনো যে তোমাদের মেডিকেল বিষয়ে তোমাদের কোনো কিছু ভেরিকোজ প্রবলেম তো নেই, ঠিক আছে। তো সেই সব বিষয়ের উপর তোমরা ভিত্তি করে তোমরা নিজের উপর ফোকাস রাখো, ঠিক আছে। আর পিইটি পিএসটি যদি বলি তোমাদের জুন জুলাই। এবার আমি তোমাদের বলবো, দেখো ধরে নাও অনেকেই বলছে এখন থেকে রানিং শুরু করে দাও, আমি তোমাদের বলবো দেখো এটা হচ্ছে তোমাদের মার্চ, এপ্রিল, মে, জুন, তোমরা লাগভাগ তিন মাসের মতো সময় পেয়ে যাবে। তোমাদের যদি মনে হয় যে এখন থেকে আমার রানিং প্র্যাকটিস করানো উচিত, তো তোমরা করতে পারো, ঠিক আছে। আমি তোমাদের বলবো না করার দরকার নেই, তোমরা করতে পারো, বাট হালকা হালকাভাবে করবে। এখন তোমরা পাঁচ কিলোমিটারকে টার্গেট রেখে এখন থেকে করবে, তো পরবর্তীতে মনে হবে যে আর করতে ইচ্ছে যাবে না, ঠিক আছে। তো তোমরা করতে পারো, হালকা হালকাভাবে তোমরা প্র্যাকটিসের উপর জোর দিতে পারো, ঠিক আছে। সেটা হচ্ছে তোমাদের পিটি এবং পিএসটি। এবার আমি তোমাদের বলবো, ধরে নাও তোমাদের নাম্বারস যে রয়েছে, তোমাদের নাম্বারস মোটামুটি এমন নাম্বারস রয়েছে যে তোমরা পিইটি পিএসটির জন্য হয়তো বা তোমরা ডাক পেয়ে যাবে। গত বছরের যে পিইটি পিএসটির যে কাট আপ অ্যাকর্ডিং তোমাদের মনে হচ্ছে যে হ্যাঁ এই বছরে দু হাজার চব্বিশ এবং পঁচিশে হয়তো বা আমরা ডাক পেয়ে যাব, বাট অনেকের মনে হচ্ছে যে হ্যাঁ ডাক তো পেয়ে যাবো, বাট ফাইনালে হয়তো বা পৌঁছাতে পাবো না। তাদের এটাও মনে হচ্ছে যে যদি ফাইনালে পৌঁছাতে না পারি তো পিইটি পিএসটি মানে পিইটি পিএসটিতে পার্টিসিপেট করে কী লাভ। আমি তোমাদের বলবো বিএসএফ হেড কনস্টেবল বলো, আইটিবিপি বলো, যে কোনো ফোর্সেস বলো, সেটা হতে পারে টেকনিক্যাল, সেটা হতে পারে ট্রেডসম্যান, এদের কথা আমি বলছি না। বাট এসএসসি জিডির ক্ষেত্রে আমি তোমাদের বলবো যদি তোমরা একবার পিইটি পিএসটির জন্য ডাক পেয়ে যাও ভাই, তোমরা পার্টিসিপেট করবে, চাই যত টাকা লাগুক, চাই যেখানেই পড়ুক তোমাদের সেন্টার, তোমরা যত সাধ্য পাও তোমরা পিইটি পিএসটির জন্য তোমরা যদি ডাক পেয়ে যাও তোমরা পার্টিসিপেট করে নেবে। পার্টিসিপেট করার যে সুবিধা রয়েছে, আমি তোমাদের বলবো পার্টিসিপেট করার সুবিধা রয়েছে। গত বছরে পার্টিসিপেট করার সুবিধা যে মানে গত বছরে আমরা দেখেছিলাম, অবজার্ভ করেছিলাম যে অনেক স্টুডেন্ট যে রয়েছে হাইটের জন্য তাদেরকে ছাঁটাই করে দিয়েছে, ঠিক আছে। তারা প্রিভিয়াস ইয়ারে পাশ করা সত্ত্বেও এবছরে তাদের হাইটের জন্য ছাঁটাই করে দিয়েছে। বাট আমি তোমাদের বলবো যে যদি তোমরা পিইটি পিএসটি দু হাজার চব্বিশ এবং পঁচিশে তোমরা যদি পার্টিসিপেট করো, সেখানে তোমাদের যদি কোয়ালিফাই করে নেবে, ঠিক আছে, তো যদি তোমাদের কোনো কিছু ইস্যু না থাকে তোমরা কোয়ালিফাই করে নেবে, ঠিক আছে। বাট দেখা গেলো যে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে রিক্রুটমেন্টটা রয়েছে সেখানে তো তোমরা এক্সাম দেবে, তো সেখানে তো তোমাদের ফিজিক্যাল পিএইচটি পিএইচটি পিইটি পিএসটির জন্য ডাক দেবে। তো সেখানে ধরা গেলো তো তো দেখা গেলো যে তোমাদের হাইটের জন্য তোমাদের ছাঁটাই করে দিল। তা তখন তোমরা কি করবে, সিও স্যার অথবা বড় অফিসার যে রয়েছে সেখানে তোমাদের যারা থাকবে, যে যে সমস্ত অধিকারী আধিকারিক থাকবে, তোমরা দেখাবে যে আমি গত বছরে পাশ করেছি, ঠিক আছে। স্টে অর্ডার যে রয়েছে, এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে হাইকোর্ট থেকে স্টে অর্ডার রয়েছে, ঠিক আছে। তো সেটা একটা বেনিফিট তোমাদের থাকবে, ঠিক আছে, কারণ তোমাদের রিয়াল যে ডকুমেন্টসটা রয়েছে, ঠিক আছে, যেখানেই তোমাদের সেন্টার পড়ুক না কেন সেখান থেকে তোমাদের পিটি পিএইচটি কোয়ালিফাইড যে ডকুমেন্টস রয়েছে সেটা তোমরা দেখাবে, কারণ তোমাদের কাছে আছে, ঠিক আছে। শুধুমাত্র এটা হাইট, চেস্ট, ওয়েট সেক্ষেত্রে না, শুধুমাত্র হাইটের ক্ষেত্রে তোমাদের ছাড় রয়েছে, ঠিক আছে। আর এটা কেউ বলবে না, আমি তোমাদের বলছি, ঠিক আছে।
তো এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। এবং আরএফআইডি যে রয়েছে আমি তোমাদের বলবো সেটা লাগু হবে, টেকনিক্যাল টিমের আন্ডারে থাকবে কিনা সেটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন এটাই যে তোমাদের উপর বিশ্বাস রেখে, তোমরা তোমার নিজের উপর বিশ্বাস রেখে তোমাদের যে যেটা যেটা তোমাদের ডাউন রয়েছে, যেটা যেটার উপর তোমাদের ফোকাস করানো উচিত, তার উপর ভিত্তি করে তোমরা ফোকাস আরও জোরদার রাখো, ঠিক আছে, ডেভেলপমেন্ট করো সমস্ত কিছুর উপর। এটাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা কথা বলে দিচ্ছি যে যারা আমার টেলিগ্রামে যারা জয়েন হওনি, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। ছোটো ছোটো স্টেপ, ছোটো ছোটো বিষয় তোমাদের টেলিগ্রামে আমি বলে দিই, ঠিক আছে। Thank you.